তিশা, তুই আমার মামার বাড়ি যাবি? হচ্ছে আমি শহর দেখতে যাব, কেমন শহরের জীবন হয় সেটা একটু উপভোগ করব, তাই যাব। তোর আবার কাজ নাই, শহরে যা ওই বড় বড় বাড়িতে কি করে উঠবি? মই দিয়ে উঠতে হবে, মই পাবি কতি? হুম, তো এত বড় বাড়ি কি করে উঠে রে তিশা? হয়েছে মই ছাড়া নাকি কি করে উঠে বলতো তুই? মই দিয়ে তো উঠে বুঝনু, কিন্তু এত বড় বড় মই পাই কি করে রে ওরা? না রে, আমি যাব না, তুই যা। আমি ওই শহরে যায় থাকতে পারবো না, ভাল লাগবে না আমাক, আমার গ্রামই ভালো। না না, তোকে যাইতেই হবে, আমি অত কিছু বুঝি না, তুই না গেলে হবে না, তুই একসাথে থাকলে তাও সব কিছু সহজ হয়ে যাবে নি। আচ্ছা তে যাবো নি, তুই রেডি থাকিস, যাওয়ার সময় ডাকে নিয়ে যাস আমাকে। হ্যাঁ এমা, আমি হচ্ছে তিশাক লিয়ে মামার বাড়ির যাব। কেন কেন তুই অকলে কি করতে যাবি? তুই একাই যাবি। উই যেঠি যায় তুক সেঠি লিয়ে যায়, তা তো করে না, তুই কি করতে অক লিয়ে যাবি? তাছাড়াও একটা মানুষকে লিয়ে যাওয়ার খরচপাতি আছে না, কি করতে অক লিয়ে যাবি বলতো তুই? তুই একাই যাবি। আরে মা, তুমি বুঝো না, তিশাক লিয়ে যাবে এই কারণে আমার মামারা যে বড় লোক সেটা তো দেখাতে হবে, নাহলে ওই বুঝবে কি করে? বুঝো না কিচ্ছু। ও তাই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে লিয়ে যাস, লিয়ে যাস, ওকে লিয়ে যাস, ওই দেখে আসবে নি, তাহলে বুঝবে ওরা কেমন। হ্যাঁ লিয়ে যাস, কিন্তু ওর ভালো পোশাক টোশাক পরা লিয়ে যাস, নাহলে আবার ঝামেলা হবে নি, তোর মামি আবার বকতে পারে, খারাপ হয়ে গেলে ভাল লাগবে না। তুই ভালোই বুদ্ধি পেয়েছিস, তুই নিজে তো কিছু বুঝিস না, ওকে লিয়ে যাওয়ার একটা সুযোগও হ্যাস, তে যা, কখন যাবি যা। এইবার গা তুমি বুঝতে পেরেছো আসল কারণ কি তিশাক লিয়ে যাওয়ার। কেমন আছো আপু? অনেক দিন পর আসছো, কে এটা তোমার সাথে আসছে? আসো বসো ঘরে। হ্যাঁ অনেক দিন পর আসছি, তোমরা কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে তো? শহর ঘুরে দেখবো এই জন্য আরও আসছি। আচ্ছা বিকাল হলে ঘুরে বেরিও, এখন বসো, নাস্তা টাস্তা করে নাও, দিয়ে রেস্ট করো। না আমাকে খুব গরম লেগেছে, আমি আগে গোসল করব, তারপরে রেস্ট করব। আচ্ছা ঠিক আছে, ওইদিকে বাথরুম, যাও। এ তিশা, এ তিশা, আমার মামার বাড়ির যে কেমন বা বাথরুম রে, এ যে উসে উসে লাগছে বসতে, বদনা নাই।
হাঁটতে বসেছি তে মনে হচ্ছে টুলের উপর বসেছি, নিচে আবার পুকুরের মতন সাঁতার কাটা হবে মনে হচ্ছে। এরে পাগলি, এটা বাথরুম তো, কমোড বাথরুম। মাজার সমস্যা যেন না হয় তাই এই বাথরুম। তুই ওর মধ্যে কি করেছিস তাহলে? এ রে, আমি আসলেই পাগলি, কিছু বুঝি না। আমি মনে করছি এটা পুকুরের মতন কি একটা। বান্ধবী, এগুলান আরও কি কি এগুলান আমি একটাও চিনতে পারছি না জানিস। মানে আমরা গ্রামের মানুষ তো এগুলান কিছু বুঝিই না তো, আরে সব নতুন নতুন কি কিছু চিনা যাচ্ছে না। জানিস তিশা, ওই ঘরে আবার হচ্ছে টিভির মতন একটা ইয়ে আছে, চারকোনাওয়ালা। আমি হাত দিয়েছি আর আমার হাত পুড়ে গেছে। আরে ওটা টিভি না তো, ওটা ওভেন, ওভেন। ভাত টাত গরম করা হয়, সব কিছু গরম করা হয় সেটা। পাগল হলে কি এত হয়? টিভি তুই চিনিস না? চ চ, এখন যা কিছু খাই লেগে, খিদে লেগে গেছে, কখন এসেছি। এমা এমা, দেখো গা, তিশা আর ওর বান্ধবী বাথরুমে যে আমার সব সাবান শ্যাম্পু সব নষ্ট করে দিয়েছে, কি অবস্থা। কিচ্ছু বুঝে না নাকি, গ্রাম থেকে আসে কি অবস্থা করেছে বাড়ি ঘরের, কখন যে যাবে বাড়ির থেকে, বিরক্ত লেগে গেল আমার, জান ঝালাপালা হয়ে গেল। এই শোন, তুই আবার ওরা কিছু বলিস না, এখন ডাকে ভাত টাত খাওয়া খাইলিক, তারপরে দেখা যাচ্ছে কি করছে ওরা। আচ্ছা ডাকছি, থামো। তিশা আপু, তিশা আপু, রিশা আপু, সবাই আসো, খাওয়া দাওয়া করে লেও। আল্লাহ রে আল্লাহ, কি খাওয়া রে আল্লাহ, এগুলেন নুন নাই ঝাল নাই কিছু নাই, খালি ভ্যাত ভ্যাত করছে। এগুলেন কি খাওয়া যায়? শহরের মানুষ এগুলেন কি খায় রে বাবা রে বাবা। এ রিশা, এ রিশা, তুই এত বক বক করিস কি করতে? খা তো, যা দিয়াস তাই খা। তোর মামি আবার শুনতে পেলে কিন্তু রাগ করবে। শুনলে রাগ করবে করুক গে, বড় লোক বাড়িতে এসেছে, এগুলেন কি খর দর, খর স্বাদ নাই সোয়াদ নাই, কি এগুলা মানুষে খায়? শহরের লোক কি এগুলেনই খায়? আমার এই গ্রামেই হচ্ছে ভালো খাওয়ার হয়। শুধু ওই চায়ের পানি খাওয়া বুঝে, আর কিচ্ছু বুঝে না এই শহরের লোক। লে আর একটু তুলে লে, লে খা তাড়াতাড়ি, দে আমরা বিকেলের দিকে আবার বেড়াতে যাব। মামি মামি, তিশাক তো কিছুতেই পাওয়া যাচ্ছে না, কোথায় গেল? আমি এখন বাড়ির যাব কি করে? হুম। এ চল, এ চল, কান্দো না কো, কান্দো না। আছে কো তুই বাড়ির এদিক ওদিক দেখো খুঁজে, তাই বলে কানতে হবে তোমাক? তিশা আমাক ছাড়া কোনোদিনই এদিক ওদিক যাবে না। কি হলো আমি বুঝতে পারছি না, খুঁজে দেখেন, সবাক বলেন।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন শান্ত হও, দেখছি কি করা যায়। এ তিশা, তুই করছিলি রে এতক্ষণ? তো খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেল, কোথাও খুঁজে পেছি না। আর বলিস না, ওই শপিং মলের মধ্যে ঢুকেছি, হ্যাঁ, তো এখন সবাই বলছে আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে, সবাই পালাও, মল ত্যাগ করো, মল ত্যাগ করো, তাই বলছে। আমি বাথরুমের মধ্যে চলে গেছি, মনে করেছি হাঁকতে বলছে। হায় রে পাগল, মল ত্যাগ করা মানে হাগালা রে পাগলি। হচ্ছে মল ত্যাগ করা, মল হচ্ছে শপিং মল, মানে যেখানে বাজার টাজার করা হয় ওটা ত্যাগ করা মানে তোকে চলে আসতে হবে, মানে ওই শপিং মল ছাড়া তোকে চলে আসা লাগবে। আমি তো বোকা আছি আছি, এখন তো দেখছি তুই আরও বোকা। তুকলে এসেছি ভালো মন্দ কিছু বোঝার লাগে, এখন তো দেখতেছি তুই আরও বোকা আছিস, তুই কিছুই পারিস না। তিশা, তুই হারা গেছিস বলে কত কান্নু আমি তোর লাগে। হ্যাঁ, তুমি যা তা বুঝো একবারে, ওই একটা আমি বুঝতে পারিনি তো কি হয়, সবগুলা তো আমিই বুঝি, তুই কত বুঝিস। চ বাড়ি চ।